জানি তুমি ব্যস্ত ভীষণ, সময় পাও না খোঁজ নেওয়ার। মেসেজগুলো ইনবক্সে রিডের অপেক্ষায়। কাজের চাপে শরীর ঘামে, ক্লান্তি, তবু দিনের শেষে নেই কো অবসর। অনলাইন বাতুলতা ভীষণ বিরক্তিকর। অবহেলায় নাওনি তো খোঁজ, তাই তো এখন মনের জমা নালিশগুলো তোমার দৃষ্টি অবহেলায় ইনবক্সে জমছে যে রোজ রোজ। তোমার জন্য রাত্রিগুলো জাগতো যে রোজ রোজ, সেই ছেলেটাও বদলে গেছে। খোঁজ নিও দিন রাত্রি শেষে কান্না ভেজা মায়ের আঁচল তার। অবহেলা একটু প্রতিকার, অনিচ্ছাতেও ঘৃণা, শুধু জ্বরের প্রলাপতা। আপন মনের সন্দেহ তার দৃষ্টি বিনাশতায়। রাত্রিগুলো ভীষণ কালো, দিনের আলো আরও। সূর্যটুকুই ডুবে গেছে, আজকে তাদের চাঁদের আলো ভীতি জাগায়। কবির খেয়াল বেসুরো গান বাজছে তবু শোণিত ধারায়, একটি মিছে ছিন্ন তানপুরায়। সময় পেলে এসো তুমি তোমার অতীত অন্তরালে। জমকালো সেই রাত্রিগুলো আঙুল খোঁজে হাতের মুঠোয়, স্ক্রিনশট আর সেলফি ঝড়ের মাঝের খানে আঠেরো বছর আটকে আছি আজ তোমার অপেক্ষাতে।